আসসালামু আলাইকুম। যাদের বাজেট বারো লাখ টাকা আর যারা একটা আঠারো মডেলের ফিল্ডার কিনতে চান, আমি জানি বারো বারো লাখ টাকায় কি আঠারো মডেলের ফিল্ডার পাওয়া সম্ভব?
না, এটা পুশ স্টার্ট আজকে সম্ভব,
কিন্তু আজকে সম্ভব, আজকে সম্ভব। বারো লক্ষ টাকায় আঠারো মডেলের ফিল্ডার জি পুশ স্টার্টের গাড়ি আজকে নিতে পারবেন। এই যে এই গাড়িটা, এবং এই গাড়িটার পাশে আছে আবার একটা এস এন ব্লু, চোদ্দ মডেলের এস এন ব্লু তো আপনারা অনেক দেখছেন আমার ভিডিওতে, বাট খুব রেয়ার দুই হাজার সতেরো মডেলের সানরুফ সহ এস এন ব্লু একটা রাজকীয় গাড়ি। এই গাড়িটাও পাবেন আজকে সাশ্রয়ী দামে।
একদম কমে।
এম এ কার পয়েন্ট আছে আমি এই মুহূর্তে, দেখছেন কাকরাইল মোড়ে এম এ কার পয়েন্টের নতুন ঠিকানায় রাশেদ ভাই আজকে আসছে আর আমাকে বলছে ভাই বারো লাখ টাকায় আপনাকে কিন্তু আজকে আঠারো মডেলের ফিল্ডার দিয়ে দিব আপনাদের দর্শকদেরকে। এটা আপনার ফিল্ডার জি, মানে পুশ স্টার্ট সহ। আমি একটু
গাড়ি দেখ গাড়ি দেখলে মাথা নষ্ট ভাইয়া,
পুশটা আগে দেখাই দিই। এই হচ্ছে পুশ, দেখছেন ফিল্ডার দুই হাজার আঠারো মডেলের জি জি প্যাকেজের গাড়ি, এবং এই গাড়িটা আপনি পাবেন মাত্র আজকে বারো লাখ টাকা দিলেই।
কিচ্ছু করি নাই, খালি জাস্ট এখন ধোয়ও নাই, ধোয়ও নাই,
কিছু ধোয়ও নাই, শোরুমের ভিতরেও ঢোকায় নাই, গাড়ি এখনো শোরুমের বাইরে।
একবার ধোয়ও নাই, এখন পানি তো ধোয় নাই।
আঠারো মডেলের গাড়ি সব অরিজিনাল আছে, রেজিস্ট্রেশন সাল মনে হয় চব্বিশ,
গাড়ির না, গাড়ির বয়স হ্যাঁ চব্বিশ, গাড়ির বয়স ছয় মাস,
ছয় মাস। এই দেখেন আঠারো সিরিয়াল এবং গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে চব্বিশ সালে। এক্সিও জি ফিল্ডার, এটা হচ্ছে ফিল্ডার জি।
এক জি,
মাত্র বারো লক্ষ টাকা দিলেই আপনি প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক সহ এই গাড়িটা পাবেন এম এ কার পয়েন্টে। এখন বলেন স্বপ্ন তাহলে পূরণ করা আর বাকি কি? এই গাড়িটা ভাই আনার পরে কিচ্ছু করে নাই, ধোয়ও নাই, একদম আনছে শোরুমের বাইরেই রাখছে, এখনো ভিতরে ঢুকায় নাই।
কিচ্ছু করি নাই, একদম একদম কিচ্ছু করি নাই।
পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ আছে মাত্র চুয়ান্ন হাজার নয় নয়শো, এবং এখানে এসির অপশনটা টাচ পাবেন। আর এই গাড়িটা কিন্তু আপনার দেখেন, আমার মনে হয় যার বাসায় ছিল, বাসায় মনে হয় বাচ্চা আছে, এই জন্য স্পাইডারম্যান দিয়ে রাখছে সবগুলো মাথায়। দেখছেন পিছনে তিনটে স্পাইডারম্যান, আর এখানে আছে আর একটা স্পাইডারম্যান, স্কুল ডিউটি করতো।
এটা স্কুল ডিউটি করতে ভাইয়া, জি অনলি স্কুল ডিউটি,
ওকে, তাহলে যারা বাচ্চারা স্কুলে আনা নেওয়ার জন্য একটা ফিল্ডার গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। আর আমার কাছে যেটা মনে হয় অনেকেই ফিল্ডার জি খুঁজতেছেন কম টাকার মধ্যে। সো ভাইয়া আমাকে বলছে আজকে বারো লাখ টাকা আপনার দর্শক যদি আমারে দিতে পারে তাহলে আমি এই গাড়িটা দিয়ে দিব। এবং এখানে কিন্তু আপনার হ্যান্ডরেস্টও আছে। ফিল্ডার জি আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, মাত্র বারো লাখ টাকা দিলে দিবে। গ্লাস লাইট সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
দুইশো পার্সেন্ট অরিজিনাল,
আপনারা চেক করে নেবেন, প্রত্যেকটা দরজার এই ঝুড়িগুলো চেক করে নেবেন যে কোথাও কোনো জায়গায় লাগছে কিনা।
দুইশো পার্সেন্ট নাই।
এবং রিমস গুলা দেখেন কত সুন্দর। ফিল্ডার জি পুশ স্টার্ট দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
বারো লাখ টাকা দিবেন আর প্রতি মাসে মাসে কিস্তি দিবেন
হ্যাঁ, তাহলে ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে চান তাদের জন্য একটা সুযোগ,
বত্রিশ হাজার পাঁচশো টাকা করে পার কিস্তি, ছয়টা কিস্তি গিয়ে গেছে পাঁচশো টাকা।
প্রতি মাসে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা করে আপনি প্রতি মাসে দিবেন। এবং আপনি দেখেন এই গাড়িটা পিছনে কত জায়গা, মানে বাচ্চারা স্কুলে নিতে পারবেন, আবার চাইলে আপনার এটা নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবেন, পিছনে লাগেজ রাখতে পারবেন। একটু এটা খুলি, না খুললে কেমনে দেখাবো, একটু দেখাই দেই রাশেদ ভাই। এই দেখেন গাড়ি একদম পুরো ইনটেক, দেখছেন চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, আর কি দেখাবো।
গাড়ি তো ভাই
এবং এই গাড়িটা আপনার যে নিবে অনেকে কিন্তু রেন্টে গাড়ি চালাবে ভাড়ায়, তো তারা যদি এই গাড়িটা নেয় মাত্র বারো লাখ টাকা দিলে গাড়ি নিয়ে যেতে পারবে এবং আপনার মাসে মাসে টাকা দিয়ে বাকি টাকা শোধ করার জন্য সে কিন্তু সময় পাবে পাঁচ বছর, প্রায় পাঁচ বছরের একটু কম।
পাঁচ বছর
তো দেখেন ভিতরে ইঞ্জিনের কন্ডিশন এবং উপরে যে এই স্টিকারগুলো দেখেন, আমি যেটা সবসময় দেখাই একদম ইনট্যাক্ট, দেখছেন প্রত্যেকটা স্টিকার এখনো একদম রিকন্ডিশন। আর এই যে হিটপ্রুফ কভার, এই পাশের স্টিকারটা দেখেন একদম নতুনের মতো। কাকরাইল মোড়, কাকরাইল মোড়ে আসলেই কিন্তু আপনি বের শোরুমের সাথেই পাবেন এম এ কার পয়েন্ট।
একদম মরে আমাদের শোরুমটা,
রাশেদ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সো আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা এই ফিল্ডারটা যদি কেউ নেন মাত্র বারো লাখ টাকা নিয়ে এখনই চলে আসেন। সাথে আনতে হবে ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা।
চেকের পাতা, বাস,
এই তিনটা জিনিস নিয়ে আসলে আপনি দশ মিনিটের মধ্যে গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবেন। তাহলে আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন জি ফিল্ডার পঁচিশ স্টার্ট, বারো লাখ টাকা নিয়ে চলে আসেন। সবকিছু অরিজিনাল আছে, একটা লাইট একটা গ্লাস কিচ্ছু এখনো চেঞ্জ হয় নাই, কোথাও কিন্তু রঙও হয় নাই, পুরো গাড়িটা অরিজিনাল কালারে আছে।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, অরিজিনাল অবস্থা।
আর যারা এস এন ব্লু কিনবেন আপনাদের জন্য একটা এস এন ব্লু আছে, দুই হাজার সতেরো মডেল না, দুই হাজার সতেরো মডেলের একটা এস এন ব্লু।
দুই হাজার সতেরো,
এই গাড়িটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু সানরুফ আছে, সানরুফ সহ একটা গাড়ি, ভিতরে ফুল বিস্কিট কালার এবং আপনার এই গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, স্টিয়ারিং এ কন্ট্রোলার আছে। আজকে সতেরো মডেলের গাড়ি, এটাও ওয়াশ করা হয় নাই। আইনা আজকে দুইটা গাড়ি সাথে সাথে আমরা লাইভ দিয়ে দিলাম। যারা নিতে চান এম এ কার পয়েন্টে আইসা গাড়ি দুইটা নিবেন।
এটা কিচ্ছু এটা কিচ্ছু হয় না এখন,
সতেরো মডেল, কিচ্ছু করেন নাই, এটাও কিন্তু অরিজিনাল কালার আছে। এই যে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, এটা মানে পলিশ করলে চলে যাবে।
চলে যাবে।
সো গাড়িটা হচ্ছে Hyundai S N blue, projection light আছে। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরো মডেলের এস এন ব্লু।
সতেরো
সো চোদ্দ মডেলের এস এন ব্লু তো অনেক দেখছি, আজকে সতেরো মডেলের এস এন ব্লু দিলাম। এই গাড়িটার প্রাইসও হবে অনেক কম। সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখছেন। এইচআর কার থেকে আজকে লাইভ দেখতেছেন আমাদের রনি ভাই, ঠিক আছে, বেস্ট অফ লাক বলছেন। তাহলে এস এন ব্লু হচ্ছে সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন সতেরো সালেই, এটা ব্র্যান্ড নিউ আসছে এবং জিরো মাইলেজের গাড়ি। পিছন সাইডটা একটু দেখাই দিই, গাড়ির কালারটা হচ্ছে আপনার হোয়াইট, বত্রিশ সিরিয়াল, সতেরো মডেল, সতেরোতেই registration, S N blue, sunroof সহ বাম্পারও লাগানো আছে। দুইটা গাড়িতে বাম্পার আছে আজকে, যে দুইটা গাড়ি প্রথমে দেখাইলাম।
রেডি আছে রে।
ভাইয়া সতেরো মডেল তেলের গাড়ি, সতেরো মডেল তেলের গাড়ি এবং আপনার এই গাড়িটার কালার হচ্ছে হোয়াইট।
জি,
এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
হোয়াইট কালার, এটা রাখা যাবে সতেরো লক্ষ বিশ হাজার, বিশ হাজার জি,
সতেরো লাখ বিশ হাজার টাকা। মডেল সতেরো, রেজিস্ট্রেশনও সতেরো, দামও সতেরো, সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
দামও সতেরো,
তবে সিসি পনেরোশো, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
এই দুইটা গাড়ি আজকে যে প্রাইসে দিলাম, নতুন কাগজ, দুইটাই কি ফার্স্ট পার্টি?
কাগজ একদম নতুন কাগজ, একদম নতুন। জি, ফার্স্ট পার্টি।
দুইটাই ফার্স্ট পার্টি। আর ফিল্ডারটা কিন্তু ব্যাংক লোন করা আছে, যারা ব্যাংক লোন সুবিধা সহ আঠারো ফিল্ডার খুঁজতেছেন বারো লাখ টাকা হলে নিতে পারবেন। তো এই দুইটা গাড়ি বাদেও রাশেদ ভাইয়ের কাছে আরো কিছু গাড়ি আছে, আমি জাস্ট এক নজর দেখাই দিই।
হ্যাঁ, করলা আছে,
এখানে করোলা আছে দুই হাজার উনিশের মডেল, আমরা কিন্তু গত লাইভে এটার বেস্ট প্রাইস দিয়ে দিয়েছিলাম পঁচিশ লক্ষ নিরানব্বই হাজার।
হ্যাঁ, নিরানব্বই হাজার টাকা।
এখানে হুন্ডা গ্রেস আছে, মডেল পনেরো মডেল, পিছনে স্পয়লার আছে, ডাবল প্রজেকশন ইএক্স প্যাকেজ, পনেরোশো সিসি।
গ্যারেজ আছে, মডেল দুই হাজার পনেরো। হুম এক্সিও আছে,
তারপরে এখানে আপনার এক্সিও আছে, তেলের গাড়ি নাকি হ্যাঁ হাইব্রিড পুশ, এটা মডেল কত?
হাইব্রিড পুশ, এটা মডেল দুই হাজার সতেরো,
সতেরো মডেল। তারপরে এখানে আনরেজিস্টার্ড মিকা ব্লু কালারের একটা স্কোয়ার আছে, এটা কিন্তু একদম নতুন আনরেজিস্টার্ড, এটা ব্যাংক লোন করা যাবে, আপনি ক্যাশেও নিতে পারবেন, লোনেও নিতে পারবেন।
হান্ড্রেড লোন করতে পারবেন।
এখানে আছে একটা টয়োটা রাম দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইস প্রাইসটা কিন্তু একদম কম।
রাম আছে, স্কোয়ার আছে, প্রাইস একদম কম,
হ্যাঁ, এখানে একটা স্কোয়ার আছে দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল বাইশ লাখ প্লাস বাজেটে নিতে পারবেন।
পনেরো বাইশ লাখ প্লাস।
আর একটা আলফার্ড গাড়ি আছে যেটা পঞ্চান্ন লাখ টাকা আমরা দাম দিচ্ছি, রাজকীয় গাড়ি, মডেল দুই হাজার সতেরো সতেরো।
জি জি দুই হাজার সতেরো, হ্যাঁ
তো বেশি কথা বললাম না, শর্টে লাইভটা শেষ করলাম। যাদের ফিল্ডার দরকার বারো লাখ টাকা নিয়ে আসলে আঠারো মডেলের ফিল্ডার পাবেন, তাও পুশ স্টার্ট।
পঁচিশ স্টার
আর এখানে হুন্দাই এসএন ব্লু আছে দুই হাজার সতেরো মডেল, সতেরো লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার
দারুণ দারুণ কিছু গাড়ি আছে কম প্রাইসের মধ্যে, চলে আসেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন, ভালো গাড়ি পাবেন কম দামে অলওয়েজ।
ইনশাআল্লাহ।
কাকরাইল মোড়, ঢাকা কাকরাইল মোড়, বিখ্যাত জায়গা, আসলেই একদম বের শোরুমের সাথে পেয়ে যাবেন রাশেদ ভাইকে।
কাঁচাল মোড়। হ্যাঁ,
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।